আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।
এখন আবার আসসালামু আলাইকুম।
আমি জামাল ডেইরি ফার্মের মালিক, জামাল ডেইরি ফার্ম বেরিবাদ দুইশো, হাজি মোহাম্মদ জামাল বেরিবাদ দুইশো পঁচিশ নম্বর আজিম টাওয়ারের সাথে।
জামাল
আমার খামারে একশো বিশটি গরু আছে বাচ্চা সহ। আজকে আমার ফার্ম লুট করে নিয়ে যাচ্ছে, সমস্ত গরু গাড়ি ভরে ভরে নিয়ে যাচ্ছে। আমায় আমি নিরূপ, আমি তো কিছু করার নাই। আমার বাসা ভেঙে চুরে বাসা সব লুট করে নিয়ে গেছে। শ্যামলী হাউজিং দ্বিতীয় প্রকল্প আদাবর আমার বাসার ঠিকানা, বাসা লুট করে নিয়ে গেছে। আর শ্যামলী হাউস আর দুইশো পঁচিশ বেরিবাদ মোহাম্মদপুর থানাধীন আজিম টাওয়ারের সাথে জামাল ডেইরি ফার্ম, আমার একশো বিশটি গরু সব গাড়ি ভরে ভরে নিয়ে যাচ্ছে দুষ্কৃতিকারীরা।
তিরিশ তিরিশ সব তিরিশ।
আপনারা আমার এই গরুকে রক্ষা করেন, আমার খামারকে রক্ষা করেন। আমার খামারের পাঁচ কোটি টাকা ব্যাংক লোন আছে, আমি এই লোন কোত্থেকে দিব?
আমাকে রক্ষা করে
আমার সব কিছু লয়ে যেতেছে। আমি কি অন্যায় করেছি দেশে? আমরা ছাত্র আন্দোলনে থেকে গিয়ে আমরা কি দেশটারে কি ভালোর জন্য করতে গিয়ে গিয়ে আমরা কি নিজেরাই ক্ষতির মুখে পড়ে গেলাম? আমার সন্তানরা ছাত্র আন্দোলন করে আর আমার জিনিস লুটপাট করে লয়ে যায়, এটা আমরা কি হয়? আপনারা আমাকে বাঁচান, আমার খামারটা বাঁচান, আমার খামারের গরুগুলো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। যারা আমার গরু নিতেছে দয়া করে আমার গরুগুলো আমার খামারের ভিতরে আপনারা রেখে যান। আমার এই ব্যাংকের জায়গা, ব্যাংকের সব কিছু ব্যাংকে দেওয়া, এগুলো ব্যাংকের সম্পদ, আমাকে নৈরাশন আপনারা করেন না। আমার জিনিসগুলো আপনারা ফিরিয়ে দেন। যারা নিতেছেন দয়া করে আমার জিনিসগুলো নিয়েন না। আমি সবার কাছে হাত জোরে করছি, আমার জিনিসগুলো নিয়েন না। আমি সরকারের কাছে ঋণী। এটা ডেয়ারি ফার্ম, আমি ব্যাংক থেকে লোন নিয়ে আমার ডেয়ারি ফার্ম করা, আমার সমস্ত কিছু মর্গেজ রাখা। দয়া করে আপনারা আমার খামারকে রক্ষা করেন, আমার খামারের গরুগুলো আমাকে ফিরিয়ে দিয়ে যান। দেশবাসী, আপনারা আপনারা গরুগুলো আমার আমার গরুগুলো লয়ে যাচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ দুইশো পঁচিশ হোল্ডিং নাম্বার আজিম টাওয়ারের সাথে, আজিম টাওয়ারের আজিম গার্মেন্টসের সাথে আমার গরুগুলো লুট করে নিয়ে যাচ্ছে। আমার গুলো গরুগুলো গাড়ি ভরে ভরে নিয়ে যাচ্ছে দুষ্কৃতিকারীরা, ডাকাতরা। আপনারা আমার গরুকে রক্ষা করার রক্ষা করার জন্য সবাই এগিয়ে আসেন। আমি দেশবাসীর কাছে বলতেছি, আমার গরু কিনে আপনারা আমার গরু কিনে রক্ষা করেন। আমার ফার্মের সব গরু নিয়ে যাচ্ছে শ্যামলী হাউজিংয়ের শ্যামলী হাউজিংয়ের দিকে নিয়ে যাচ্ছে।
হাউজিং
শ্যামলী হাউজিং বাসীরা, শনিবিলবাসীরা, আপনারা আসেন, আমার গরু বাছুরগুলো সব নিয়ে যাচ্ছে। আপনারা আমার গরুগুলো রক্ষা করেন। আমার সব কিছু নিয়ে গেছে, আমার বাড়ি ঘর কুবায় গেছে, আমার জিনিসপত্র সমস্ত লুট করে ঘর থেকে নিয়ে যাচ্ছে।
সারা জীবনের
আমার সারা জীবনের কামাই, আমি ব্যাংকের অনেক দেনা, ব্যাংকে আমার কাছ থেকে অনেক টাকা পাবে। এই জিনিস আমার লুট করে গেলে আমি তো পথে বসবো, আমি আর সরকারের কাছ থেকে মামলা খেয়ে যাবো, আমি এগুলো দিতে পারবো না। আপনারা আমাকে রক্ষা করেন দয়া করে। যারা আমার জিনিস লুট করতেছেন, আমার জিনিসগুলো আমার ফিরিয়ে দিয়ে যান, আমার জিনিসগুলো আমাদের ফিরিয়ে দিয়ে যান।
পানি।
আহ।